আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কলকলার পরিচয় পড়তেছিলাম, তো আজকে আমরা শব্দ গঠন করব কলকলার হরফ দিয়ে। তাসদীদের ডানে হরকত ছাড়া খালি হরফ পড়া যায় না। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও সদ জবর ওয়াস, সদ ইয়া জবর সয়, ওয়াস সয় ফাজের ফি, ওয়াস সয়ফি, ওয়াস সয়ফি। ওয়াও সদ জবর ওয়াস, সোয়াদ বা পেশ সুব, ওয়াস সুব হাজের হি, ওয়াস সুবহি, ওয়াস সুবহি। ওয়াও শিন জবর ওয়াশ, এ আলিফ লাম বাদ পড়ে গেছে। শিন ফা জবর শাফ, ওয়াশাফ, আইন জের ই, ওয়াশাফি, ওয়াশাফি। ওয়াও তা জবর ওয়াত, তা ইয়া জের তি, জেরের বাম পাশে জমালা ইয়া, এটা সামনের দিকে আসবে। ওয়াত্তি নুন জের নি, ওয়াত্তিনি। বা সদ জের বিস, সদ বা জবর সব, বিসব, রা জের রি, বিসবরি, বিসবরি। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, এ আলিফ বাদ, ইল্লাল, লাম জবর লা, ইল্লাল্লা, জালিয়া জের জি, নুন জবর না, ইল্লাল্লাযীনা। ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল্লাই, লাম জেল্লি, ওয়াল্লাইলি, ওয়াল্লাইলি। মিম ত জবর মাত, ত আলিফ জবর ত, মাত ত, র জের রি, মাত তরি, কফ পেশ কু, মাত তরিকু। বা শিন জের বিশ, শিন র জবর সার, বিশার র জের রি, বিশাররি, বিশাররি। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম সিন পেশ মুস, ইয়ালামুস, সিন র জের সির, রা জবর রা, সির রা, ইয়ালামুস সিররা, ইয়ালামুস সিররা।
এইভাবে আমরা পড়ার পরে শুধু উচ্চারণ করব ওয়াসয়ফি, ওয়াসয়ফি। এখানে যদি ওয়াকফ করা হয় ওয়াসয়ফ, এভাবে উচ্চারণ আসবে, এটা আমরা পরে শিখবো ইনশাআল্লাহ। ওয়াসুবুহি, ওয়াসুবুহি, ওয়াশাফি, ওয়াশাফি, ওয়াত্তিনি, বিসসাবরি, বিসসাবরি, কলকলা হরফ আছে বা। ইল্লাল্লাযীনা ওয়াল্লাইলি মাত্তারিকু বিশশাররি ইয়ালামুস সিররা, ইয়ালামুস সিররা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে উচ্চারণ করার তৌফিক দান করুক।